আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি থাইল্যান্ডের bangkok থেকে। bangkok এ আজকে আমাদের প্রথম দিন। প্রথম দিনে আমরা Bangkok hospital, Grand Palace, Wat Pho, এই সুন্দর টেম্পলটা যেখানে সবাই প্রার্থনা করতে আসে, আরও কিছু সুন্দর জায়গা ঘুরে দেখাবো। আমরা আমাদের আজকে ট্রাভেলটা শুরু করেছি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট থেকে।
Your life jacket is located under your seat. Put the life jacket over your head.
ফ্লাইটে অফ স্ক্রিনেই লাইফ জ্যাকেটের লাইভ ইনস্ট্রাকশন চলছে। আমরা আজকে যাচ্ছি থাই লায়ন এয়ারলাইন্সে করে। সিঙ্গাপুর টাইম সাড়ে এগারোটায় আমাদের ফ্লাইট। এটা আড়াই ঘন্টার একটা ফ্লাইট এবং রাত দুইটার দিকে আমরা পৌঁছে গিয়েছি থাইল্যান্ডের bangkok এর ডং মিয়ান এয়ারপোর্টে। আমরা আমাদের ছোট্ট দুইটা লাগেজও কালেক্ট করে নিলাম। আর এটাই হচ্ছে ডন Mueang airport. Welcome to Thailand Bangkok. নতুন একটা দেশে আসার পরে প্রথম কাজই হচ্ছে সেই দেশের সিম আর কারেন্সি এক্সচেঞ্জ করে নেওয়া। আমরা এয়ারপোর্টের ভেতর থেকেই একটা সিম নিয়ে নিলাম। এটা দুইশো নিরানব্বই বাত নিয়েছে আট দিনের প্যাকেজে। এয়ারপোর্টেই যেই ট্যাক্সিগুলো থাকে সেখান থেকেই আমরা একটা ট্যাক্সি নিয়ে আমাদের প্রি বুক করা হোটেলে যাচ্ছি। এখানে আমাদের ট্যাক্সি ভাড়া নিয়েছে পনেরোশো বাত এয়ারপোর্ট থেকে। আর হোটেলে চেক ইন করে এখন আমরা আমাদের হোটেলে, এটি হচ্ছে ফিনিক্স হোটেল সুকুম্বিতে। হোটেলের রুমটা বেশ ভালোই, খুব বেশি ছোট বলা যায় না। এখানে সব ফ্যাসিলিটিসই আছে, ফ্রিজ, লকার, কমপ্লিমেন্টারি চা, কফি, পানি, আর বেডটা ডাবল বেড। এখানে একটা ছোট ওয়ার্কিং টেবিলও আছে। ওয়াশরুমটাও ভালো সিঙ্গাপুর থেকে। এখানে এই পাশে শাওয়ারের জায়গা। Good morning Bangkok. এটা পরের দিন সকালবেলা। আমরা এখন বের হয়েছি bangkok হসপিটালে যাওয়ার জন্য। আমরা চেষ্টা করছিলাম গ্র্যাব বুক করতে, বাট পাচ্ছিলাম না এই ভেতরে। তখন এখানে যে ট্যাক্সিগুলো আছে হোটেলে আসছিল, সেখানেই কথা বলছে মিস্টার রিয়াজ যে তারা যাবে কিনা, বাট তারা ডিনাই করেছে যে না যাবে না। তখন আমরা এই ব্রিজটা ধরে হাঁটতে হাঁটতে মেইন রোডে এসেছি। এখান থেকে আমরা গ্র্যাব কল করব। সকালবেলায় thailand শহর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, বেশ পরিষ্কারই বলা যায়। আর আমরা এই বাস স্টপেজের এখানে অপেক্ষা করছি আমাদের গ্র্যাব আসার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের গ্র্যাব চলে এসেছে আর আমরা পৌঁছে গিয়েছি bangkok হসপিটালে। আমরা যেখানে ছিলাম তার থেকে খুব বেশি দূর না, কাছাকাছি হসপিটালটা। আমরা আজ যাব কার্ডিওলজি ডিপার্টমেন্টে। এই হসপিটালে ডক্টর দেখানোর জন্য আপনি আগে থেকেই ডক্টর সিলেক্ট করে বুক করে রাখতে পারেন, অথবা হসপিটালে এসেও পছন্দ করতে পারেন কোন ডক্টরকে দেখাবেন। আমাদের ডক্টর দেখানো শেষ, কিছু টেস্ট দিয়েছে। আর এই সময়ে আমরা হসপিটালের ভেতরেই একদম পাশে যে থাই ভিলেজ আছে, মানে রেস্ট রুম, অথবা পেশেন্টরা এখানে এসে থাকতে পারে। অনেকের আছে ট্রিটমেন্টের জন্য কয়েক সপ্তাহ বা কয়েক মাস সময় লাগে, বড় কোনো অপারেশন হয়, তারা কিন্তু এখানে একদম হসপিটাল সংলগ্ন এরিয়াতে এই থাই ভিলেজে থাকতে পারবেন। এখানে অনেক ফ্যাসিলিটিস আছে। এই যে একটা দেখা যাচ্ছে একশো চল্লিশ স্কোয়ার মিটারের, এখানে লিভিং রুম, ডাইনিং রুম, রান্না করে খাওয়ার জায়গা সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কিছু অনেক বড় বড় অ্যাপয়েন্টমেন্ট আলা বিল্ডিং আছে, আবার কিছু আছে ছোট কোজি টাইপের, যেখানে সামনে গার্ডেনও থাকে, খুব ইচ্ছা মতো হাঁটাচলা বা এনজয় করে থাকতে পারবেন। আর এই হসপিটালে ডক্টর দেখানোর সময় আপনি ট্রান্সলেটরও ইউজ করতে পারেন যদি আপনার কথা বলতে কোনো সমস্যা হয়, অথবা যদি পারেন তো নিজেরাই কথা বলে নিতে পারেন। হসপিটাল আসলে আনএক্সপেক্টেড জায়গা, কতক্ষণ লাগবে, কত সময়ের প্রয়োজন বোঝা যায় না। আমরা আজ দুপুরের খাবার খাওয়ার জন্য তাই পাশের যে সেভেন ইলেভেন আছে সেখানে হালাল নুডলস খেয়ে নিয়েছি। এখানে আরও ফুড আছে যেটা আপনি ইনস্ট্যান্ট ওখানে ওভেনে গরম করে খেতে পারবেন। আর এই যে বিশাল বড় হসপিটালের কানেক্টিং ব্রিজ দেখা যাচ্ছে, এখানে সব ডিপার্টমেন্ট আছে, নিউরোলজি, কার্ডিওলজি, অপথালমোলজি, পেডিয়াট্রিশিয়ান সব কিছু। আর এই যে যে বড় দেখা যাচ্ছে রিহ্যাবিলিটেশন সেন্টারও আছে। আর হসপিটালের সবাই অনেক আন্তরিক, ডক্টর থেকে শুরু করে সব স্টাফ। দিনের অনেকটা সময় এখনো আমাদের হাতে আছে, সময়টাকে কাজে লাগানোর জন্য একদম গ্র্যান্ড প্যালেসের পাশেই আছে wat pho. এই wat pho টেম্পলে আমরা চলে আসলাম। এটা কিন্তু অনেক বিখ্যাত bangkok thailand এ। এই জায়গাটাতে আছে বিশাল বড় একটা রিক্লিনিং টেম্পল এবং সেখানে আছে বড় একটা বুদ্ধা, যেই বুদ্ধা হচ্ছে রিক্লিনিং বুদ্ধা। বুদ্ধার পোস্টারটাও অনেক মজার, এটা শুয়ে আছে লায়নের মতো হয়ে। এই বিশাল বড় রিক্লিনিং বুদ্ধটার উচ্চতা ছেচল্লিশ মিটার, আর এটা সমগ্র bangkok এর সব থেকে বড় বুদ্ধা আর সম্পূর্ণ thailand এর মধ্যে তৃতীয় বৃহত্তম। এই জায়গাটাতে আরও রয়েছে অনেক আর্ট, লিটারেচার, সায়েন্সের অনেক ঐতিহ্যবাহী জিনিস। এখানে অনেকেই আসে উইশ করার জন্য। থাই যে ট্র্যাডিশনাল ম্যাসাজ আছে এবং থাই ট্র্যাডিশনাল সায়েন্স স্কুল, সেটার সূত্র কিন্তু এখান থেকেই শুরু হয়। এখানে আপনি আরও অনেক ছোট ছোট বড় বড় বুদ্ধা দেখতে পারবেন। এখানে কিন্তু লাফিং বুদ্ধা সেটাও আছে। আপনারা অনেক ভেতরে যেয়ে একদম কাছ থেকেও এনজয় করতে পারবেন। আর এখানে সেই থাই ম্যাসাজও আপনি এনজয় করতে পারবেন পেমেন্ট করে।
Office of Attorney General.
পাশেই এই প্রার্থনার স্থানটা, প্রার্থনালয়। এটা হচ্ছে সুপ্রিম কোর্ট। ওপাশে দেখে আসলাম অ্যাটর্নি জেনারেল, তার পাশে এই প্রার্থনালয়।
bangkok এর সুপ্রিম কোর্টের সামনে এখন সবগুলো কার্যালয়ে একদম পরপর পাশাপাশি। এটা দেখে এখন আমরা আরো সামনের দিকে যাচ্ছি। অল্প কিছু দূর হেঁটে চলে এসেছি the city pillar সেরিনের সামনে। এটা একদম কাছে, সবকিছুই পরপর কাছাকাছি। এখানে থাই জনগণের বিলিফ আছে, যদি কেউ অসুস্থ থাকে অথবা কোনো ভালো উইশের জন্য প্রে করতে চায়, এই জায়গাটাতে এসে সেই উইশ করে এবং তাদের মনোবাসনা পূর্ণ হয়। thailand এ আমরা আরও বেশ কয়েকদিন আছি আর সব মজার মজার জায়গায় ঘুরবো, মজার থাই ফুড খাবো। সবগুলো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে সাদা ওয়াল দিয়ে ঘেরা বিশাল বড় একটা জায়গা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ফেমাস grand palace. bangkok এর ফেমাস জায়গা বলতে গেলে গ্র্যান্ড প্যালেসের জায়গা প্রথমেই আসে। একটা বিশাল রাজপ্রাসাদ, সহজেই যেটা বলা যায়। এই রাজপ্রাসাদটা চারপাশে ওয়াল দিয়ে ঘেরা, একটা সিটির মাঝে যেন আরেকটা সিটি, মানে bangkok এর মাঝে আরেকটা সিটি। এটা two point four million feet area জুড়ে আছে।
হাঁটতে হাঁটতে আমরা অনেকখানি ক্রস করে ফেলেছি এই রাজপ্রাসাদের, তারপরেও স্টিল বাকি আছে। থাইল্যান্ডে অনেক এই যে সোনালু গাছ, সোনালু ফুল অনেক, আর হলুদ রঙের মাইক ফুল।
thailand এর মোস্ট আইকনিক আর সিগনিফিক্যান্ট একটা জায়গা হচ্ছে এই grand palace, যেটা ট্যুরিস্টদের ফার্স্ট অ্যাট্রাকশন। এইটা কিন্তু বানানো হয় সেই সতেরোশো বিরাশি সালে। তখনকার সময়ে এই রাজপ্রাসাদটা ছিল কাঠের, পরবর্তীতে এইটা আরও আধুনিকায়ন করে বর্তমানের এই অবস্থায় এসেছে। তখনকার সময়ে এটা ছিল দুইভাবে বিভক্ত, মানে আউটার আর ইনার লেয়ার হিসাবে। আউটার যেটা ছিল সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে ব্যবহৃত হতো, আর যেটা ইনার পোর্শন ছিল সেটাতে ছিল রয়্যাল ফ্যামিলির রেসিডেন্স এবং তাদের আসা যাওয়ার জায়গা। এখানে এন্ট্রি ফি পাঁচশো বাত পার পারসন, এবং এত বিশাল বড় এই জায়গাটা ঘুরে দেখতে কিন্তু মোর দ্যান থ্রি আওয়ার্স লাগবেই। ভেতরে রয়েছে অনেক সুন্দর সুন্দর ছোট বড় বুদ্ধা, আর স্পেশালি আছে ইমারেল্ড বুদ্ধা, যেটা এখানে খুবই ফেমাস। এই যে thailand এর ফেমাস টুকটুক, ট্যাক্সি বা বাসে করেও এই গ্র্যান্ড প্যালেসে আসা যাবে। আর তার থেকে সহজ হয় যদি এমআরটিতে আসা যায়। এমআরটির সোনাম ছাই স্টপেজে নেমে খুব সহজেই চলে আসা যাবে।
এন্ট্রি করার জন্য কয়েকটা ছোট্ট জিনিস মাথায় রাখবেন। এখানে আপনার বডি, শোল্ডার, আর্ম আর নি ঢাকা থাকতে হবে। আর এগুলো যদি ওপেন থাকে তাহলে এন্ট্রি করার সময় এগুলো আপনি রেন্টেও এই কাপড়গুলো কিনে নিতে পারেন। আর ভেতরে ভিডিও করার সময় ক্যামেরা অ্যালাউ না, মানে বড় বড় ক্যামেরাগুলো আপনি মোবাইল দিয়ে ছবি বা ভিডিও করতে পারবেন। বিশাল এই রাজপ্রাসাদে প্রায় একশোরও বেশি রঙের উজ্জ্বল কারুকার্য আছে। এখানে গম্বুজগুলা লেয়ার বাই লেয়ার রুফ আছে আর অসংখ্য সুন্দর সুন্দর কারুকাজ করা আছে মোজাইকের পাথরের। সিয়াম মিউজিয়ামের অপোজিটে আর ওয়াট রাজাবপিত স্কুলের পাশেই এমআরটি লাইন। এমআরটি লাইনে করে এখন আমরা যাচ্ছি নাইট মার্কেট পাতপংয়ে। ফেমাস সব থাই খাবার খাবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।